অ্যাকচুয়ালি সুস্মিতা হয়তো অনেকদিন মানসিক পীড়নের ফলে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে এটা যে আমি প্রকাশ করলাম বলে শুধু যে এটা আমার উপরেই হয়েছে সেটা কিন্তু নয় এইরকমভাবে অনেক কিছু অনেক কথা ভার্বাল অ্যাবিউজ বলুন মিসবিহেভ বলুন এগুলো হয়ে থাকে এবারে কাজের ক্ষেত্রে সেগুলো মানে আমরা প্রেসারাইজড আমরা কাজ করব সব কিছু করবো আমরা শুধু একটাই চাইছি যে আমাদের সঙ্গে একটু ভালোভাবে ব্যবহারটা হোক এর থেকে বেশি কিছু না আজকে আমি বললাম বলে আমার ব্যাপারগুলো আপনারা জানতে পারলেন এরকম অনেকেই আছে এখানে যাদের হচ্ছে অনেক মানে ব্যাপার মানে অনেককে তাদেরকে বলা হয় কিন্তু তারা হচ্ছে মানে ঠিকভাবে সাহস পায় না বলতে এটা বলাটা একটা সবার মানে হয় না সম্ভব হয় না পসিবল হয় না এইরকম অনেকেই আছে যাদের সঙ্গে এরকম ব্যবহার হয়েছে এরকম ব্যবহার করা হয়েছে তারা কিন্তু সবাইকে কিছু বলছেন না বা বলার সাহস পাচ্ছেন না না আমরা আমরা সবসময় একটা মানে একদম বললে সমাধানটা হবে সেই রকম কিন্তু পাই কারণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনেক চাপ থাকেন হ্যাঁ ডিস্ট্রিক্ট লেভেল থেকে অনেক রকম চাপ থাকেন কারণ আমরা বলবো কার কাছে আমাদের তো বলার মতো সেভাবে কেউ নেই না প্রবলেমটা হচ্ছে সেটাই শুধু আমি যে হ্যারাস করেছি তা কিন্তু নয় আমার থেকে আরো অনেকেই অনেক বেশিভাবে ভাবে হ্যারাস করছে হ্যাঁ সেটা আমি আমার প্রবলেমটাকে অ্যাড্রেস করলাম অনেকে কিন্তু অ্যাড্রেস করে না আর সুস্মিতাদের যে ব্যাপারটা আপনারা অনেক ভয়েস রেকর্ডিং শুনেছেন ওনার অডিও ক্লিপ শুনেছেন ওনারাও কিন্তু উনিও কিন্তু সব কিছু রেকর্ড করে গেছেন উনিও কিন্তু অ্যাড্রেসটা পাননি তাই জন্য পাননি বলেই কিন্তু আজকে ওনার এই অবস্থা হয়েছে উনিও কিন্তু একটা লয়ার খুঁজেছিলেন যেটা ওনার রেকর্ডিং থেকে আমরা জানতে পেরেছি কিন্তু ওই লয়ারও কিন্তু সাপোর্ট করেনি ওনাকে আপনারা সবাই ওই রেকর্ডটা শুনলে বুঝতে পারবেন যে লয়ারটাও কিন্তু সাপোর্ট করেনি তাহলে আপনারাই বলুন যে আমরা কার কাছে যাব সেটাই হচ্ছে আমাদের কথা এবং আমাদের বিএমই স্যারের কাছে বিএমই স্যার আমাদের অত্যন্ত ভালো মানুষ আমরা কিন্তু ওনার কাছ থেকে অনেক কিছু অ্যাড্রেস পাই আমি কিন্তু আমার নিজের পার্সোনাল প্রবলেম আমি কিন্তু স্যারের কাছ থেকে অনেক রকম হেল্প পেয়েছি আমি বলবো না কিন্তু আমাদের বিএমই স্যার হেল্প করেন না আমাদের বিএমই স্যার কিন্তু ডেফিনেটলি ভীষণ ভালো মানুষ কাজের জায়গায় ভীষণ হেল্পফুল মানুষ আমি কোনো কিছু সাহস যদি বলতে না পারি আমি কিন্তু বিএমই স্যারের কাছে ফ্রিলি বলতে পারি উনি আমাকে কিন্তু আমাকে নয় উনি আমি মনে করি আমাদের স্টাফেদেরকে কিন্তু অনেক ফেসিলিটি দেন হ্যাঁ আমাদের অনেক ছুটি সবার ক্ষেত্রে আমরা স্যারকে জানাই স্যার কিন্তু অনেক আমাদেরকে কিন্তু অ্যাড্রেস করেন যে কিভাবে কি হবে না হবে হ্যাঁ আমাদের বিয়ে স্যারের উপর কোনো সেভাবে অভিযোগ নেই আমরা শুধু চাইছি কর্মক্ষেত্রে যদি আমাদেরকে একটু শান্তিপূর্ণভাবে মানসিক রেসপেক্টের সঙ্গে যদি আমাদের কাজ করতে দেওয়া হয় তাহলে আমাদের মেন্টাল হেলথ আমাদের ফ্যামিলি হেলথ আমাদের পুরো হেলথ ব্যাপারটা আমাদের ভালো থাকবে প্লাস আমরা যে পেশেন্ট কেয়ার করি ওনাদেরকে কিন্তু আমরা ভালোভাবে পরিষেবাটা দিতে পারবো শ্রীজিতা প্রধান সিএইচও ময়নাপুর ಯಾಕಂದ್ರೆ <laughs>